আসসালামু আলাইকুম। পে স্কেলের প্রজ্ঞাপন দাবি, সারা দেশে এমপিভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি। দৈনিক শিক্ষা রিপোর্ট অনুযায়ী সরকার চাকরিজীবীদের নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি দাবিতে কর্মসূচি ঘোষণা করছে এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল প্রজ্ঞাপন জারি দাবি জারির দাবিতে কর্মসূচি ঘোষণা করছেন এমপিভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোটের শীর্ষ নেতারা। তারা বলেন যে চারই ফেব্রুয়ারির মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে পাঁচই ফেব্রুয়ারি সারা দেশে এমপিভুক্ত শিক্ষকদের মানববন্ধন কর্মসূচি পালন হবে। প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হবে। দাবি না মানলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সোমবার উনিশে জানুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এমপিভুক্ত এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই ঘোষণা দেন। আজিজি বলেন, আমাদের এই কর্মসূচিতে সরকার দাবি না দাবি মেনে না নিলে জোট নেতাদের সঙ্গে আলোচনা করে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, আমরা ইদানিং গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে পে স্কেল প্রজ্ঞাপন যাতে জারি না হয় এই ব্যাপারে বহুমুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। পে স্কেল প্রজ্ঞাপন জারির ব্যাপারে যাদের মতামত ব্যক্ত করার সুযোগ নেই তারাও হরহামেশা মতামত দিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর পে স্কেল ব্যাপারে নেতিবাচক মন্তব্য করায় জনরোষ তৈরি হয়েছে। তার নেতিবাচক মন্তব্য প্রত্যাহারের দাবি জানাচ্ছি। লিখিত বক্তব্য তিনি বলেন, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠনের ফলে অসাধু ব্যবসায়ীদের দফায় দফায় দ্রব্যমূল্যের মূল্যবৃদ্ধি করছে। কমিশনের প্রস্তাবনার আলোকে নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি না করা হলে প্রজাতন্ত্রের কর্মচারীদের পক্ষে পরিবার নিয়ে বেঁচে থাকা কঠিন হবে। যদি নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে কমিশন গঠন করা কমিশন গঠন করে রাষ্ট্রের টাকা কেন অপচয় করা হলো, সেটা আমাদের সবার প্রশ্ন। এক একটা যখন কমিশন বৈঠক বসে তখন কত টাকা খরচ হয় বলাবিহীন। পে স্কেলের স্টেক হোল্ডাররা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার সময়ে যে পে স্কেল প্রজ্ঞাপন জারি করা না হলে আগামী পাঁচ বছর প্রজ্ঞাপন জারি করা হবে না। দেলোয়ার হোসেন আজিজি আরও বলেন, আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বাংলাদেশের সবচেয়ে বড় একটা পেশাজীবী বড় পেশাজীবী গোষ্ঠী। আমাদের রয়েছে ছয় লাখের বেশি পরিবার, অর্ধ কোটি সদস্য, কিন্তু আমরা আমরা সরকারি বেতনভোগী পেশাজীবীদের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত। এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ জাতীয় জাতীয়করণ করা হলে কেবল আমরা বঞ্চনার অবসান হবে। আমরা রাজনৈতিক দলগুলোর কাছে তাদের নির্বাচনী ইশতেহারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করছি। যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাগ্য উন্নয়নের কথা চিন্তা করে নির্বাচনী ইশতেহার ইশতেহারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ বিষয়টি অন্তর্ভুক্ত করবে, শিক্ষক সমাজ তাদের পাশে থাকবে। এই শিক্ষক আরও বলেন, আগামী চারই ফেব্রুয়ারির মধ্যে নবম পে স্কেল প্রজ্ঞাপন জারি না করা হলে পাঁচই ফেব্রুয়ারি সারা দেশের প্রত্যেকটি জেলায় মানববন্ধন সূচি কর্মসূচি পালিত হবে এবং জেলা প্রশাসকের মাধ্যমে উপদেষ্টাকে স্মারকলিপি দেওয়া হবে। সংবাদ সম্মেলনে যোগ্য যুগ্ম আহ্বায়কদের মধ্যে বক্তব্য দেন বাংলাদেশ মাধ্যমিক কারিগরি শিক্ষক পরিষদের সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষক পরিষদের মোহাম্মদ নুরুল হক আমিন হেলালি, বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষক পরিষদের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ রাজু।
যুগ্ম সদস্য সচিবদের মধ্যে বক্তব্য দেন অধ্যক্ষ আলাউদ্দিন প্রকৌশলী মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ শান্ত ইসলাম ও মোহাম্মদ আশরাফুজ্জামান হানিফ, মোহাম্মদ হোসেন জোটের ও ইমরান হোসেন ও জোটের ঢাকা উত্তরের সমন্বয়ক মোহাম্মদ বসিরউদ্দিন প্রমুখ। তো এই হচ্ছে পে স্কেলের ব্যাপারে এমপিভুক্ত শিক্ষকদের যে জোরালো প্রতিবাদ, জানি না এটা কবে বাস্তবায়িত হয়। তো পে স্কেলের এটা আপডেট নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ভালো থাকেন, সুস্থ সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। টুডে।